Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য মজার একটি কবিতার নাম আমাদের গ্রাম। লিখেছেন বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলিয়া পাঠশালায় যায়। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট্ট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক।